हम चाह रहे कि प्रॉपर जाए और अपने।
রিশাদ হোসেনের জন্যই ম্যাচটা হেরেছি, ও ব্যাটিং বোলিং দুটাতেই খারাপ করেছে। ম্যাচ হেরে পরবর্তী সংবাদ সম্মেলনে রিশাদকে নিয়ে কেমন মন্তব্য করলেন দলটির অধিনায়ক শাহীন আফ্রিদি। দর্শক, পিএসএলে আজ পেশোয়ার জালমির বিপক্ষে মাঠে নেমেছিল রিশাদ হোসেনের দল লাহোর কালান্দার্স। এদিন আগে ব্যাট করে মাত্র একশত উনিশ রান তুলতে সক্ষম হয় রিশাদের দল লাহোর, যেখানে আজ ব্যাট হাতে রিশাদ করেছেন তেরো রান, একটি চার ও একটি ছয়ের সাহায্যে তেরো বল থেকে তেরো রান করেছেন রিশাদ হোসেন। এরপর বল হাতেও এদিন জ্বলে উঠতে পারেননি ডান হাতে লেগ স্পিনার। দুই ওভার হাত ঘুরিয়ে এদিন কোনো উইকেটের দেখা পাননি রিশাদ হোসেন, যেখানে আঠারো রান খরচ করেন তিনি। তাতে শেষ পর্যন্ত সাত উইকেটের বড় জয় পায় পেশোয়ার জালমি। দর্শক, এদিকে বোলিং ব্যাটিং দুই বিভাগে ব্যর্থতায় ম্যাচ হেরে খুব জেরেছেন দলটির অধিনায়ক শাহীন আফ্রিদি। এ নিয়ে ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে তিনি বলেন, আজ আমরা সবাই বাজে খেলেছি, সত্যি বলতে ব্যাটিং বোলিং দু বিভাগেই খারাপ হয়েছে। বিশেষ করে রিশাদের প্রতি খুব ভরসা ছিল, কিন্তু আজ সে তার সর্বোচ্চ পারফরমেন্সটা দিতে ব্যর্থ হয়েছেন।